আপুরা, আমি আজকে দেখাবো জিলাপি কিভাবে মানে প্যাচটা দিতে হয়। আমি সসের বোতলে আমার খামিরটা নিয়ে নিচ্ছি। এখন আমার তেলটাও গরম আছে। প্রথমে এইভাবে দিয়া এইরকম করে আমাদের জিলাপিটা আমরা এখন অপেক্ষা করব। আঁচটা আমাদের থাকবে মাঝারি, বেশিও না কমও না। আস্তে আস্তে আমাদের এই আঁচটা থাকবে এইরকম, এই অল্প আঁচে আমাদের হতে থাকবে। তো আমরা অপেক্ষা করব, নিচের দিকটা যখন আমরা দেখব হয়ে গেছে আমরা উল্টে দেব। আমরা অপেক্ষা করছি। আমরা এখন উপর দিকটা একটু শক্ত হয়েছে, এখন আমরা উল্টে দেব। উল্টে দিলাম। উল্টে দিয়ে আমরা আরেকবার অপেক্ষা করব লাল হওয়া পর্যন্ত। আমরা এখন আরেকবার উল্টে দেব। এখন উল্টানোর পর লাল না হওয়া পর্যন্ত আমরা আর উল্টাবো না। একটু ধৈর্য সহকারে যদি ভাজেন জিলাপিটা তাহলে মচমচে হবে। আর অনেক আপুরাই বলেন যে জিলাপি নাকি শিরায় দেওয়ার সাথে সাথে নরম হয়ে যায়। তো আপনি ভাজতে হবে খুব ধৈর্য সহকারে, অল্প মাঝারি আছে। দেখুন জিলাপিগুলো ভিতর পর্যন্ত দেখা যাচ্ছে, এর মানে এগুলো মচমচে হতে যাচ্ছে। কারণ আপনি যদি বেশি আগুন দিয়ে দেন তাহলে ভিতরটা মচমচে হবে না, শিরাটা গিয়ে ওখান নরম হয়ে যাবে। আমরা অপেক্ষা করব লাল হওয়া পর্যন্ত। আমরা চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম, যেহেতু আমাদের মচমচে হয়ে গেছে, একটু চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। আমাদের জিলাপিটা আপনার কালারটা কি হবে সেটা আপনার উপর নির্ভর করে। আমি খামিরে কোনো কালার দিই নাই, চাইলে আপনারা খামিরে কালার দিতে পারেন কিংবা আপনারা শিরাতেও দিতে পারেন, কিন্তু আমি মনে করি যদি মচমচা করে ভেজে নেন কালারটা অটোমেটিকলি চলে আসে। তো আপনার আর এক্সট্রা কালার দিতে হয় না। আমার জিলাপিতে আমি কোনো কালার দিই না।
হ্যাঁ, এখন আমরা জিলাপিটা তুলে নেব, তুলে শিরায় দিয়ে দেব। জিলাপিটা আমরা নিয়ে নিলাম, নিয়ে যত দূর সম্ভব তেলটা নিংড়িয়ে নিলাম। এখন আমরা শিরাতে ছেড়ে দেব। শিরাতে দেওয়ার পর বেশিক্ষণ রাখার আমাদের দরকার নাই। আমি মিষ্টি খুব কমই পছন্দ করি, জিলাপিতে মিষ্টি বেশি থাকলে আমার খেতে ভালো লাগে না, তাই আমি বেশিক্ষণ শিরায় রাখি না, শুধু উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলাকে তুলে ফেলব। যখন দেখব ভিতর পর্যন্ত চলে গেছে শিরাটা, তখন আমি তুলে ফেলব। এখন আমি জিলাপিটা তুলে ফেলব শিরা থেকে। এইভাবে তুলে রেখে দিব যাতে শিরাটা চলে যায়। এইরকম করে আমি আরও কয়েকটা বানিয়েছি। এই জিলাপিগুলো অনেক মচমচা, এগুলা কখনো আমার জিলাপিগুলা নরম হয় না, সবসময় মচমচে থাকে। পরের দিন পর্যন্ত আমার জিলাপিগুলা মচমচে থাকে, কারণ আমি ভাজাটা অনেক সময় নিয়ে ভেজে থাকি। আমাদের জিলাপিটা হয়ে গেছে। আশা করি আপনাদের এই ভিডিওটা হেল্প করবে। ভালো থাকুন।